আল্লাহ তাআলা বলছেন, সেদিন যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে তখন তোমরা দলে দলে সেখানে উপস্থিত হবে। কোথায় উপস্থিত হবে? হাশরের ময়দানে। কথা বোঝা যায় আমার? আচ্ছা, হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা তেলাওয়াত করার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাশরের ময়দানে আমার উম্মতের ভিতরে 10 কাতার লোক হাশরের ময়দানে উপস্থিত হবে। জোরে বলেন কয় কাতার? জোরে বলেন কয় কাতার? 10 কাতার। এই 10 কাতার লোকের ভিতরে যারা থাকবে এরা কোনোদিন আল্লাহর জান্নাত পাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরাম আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা এই 10 শ্রেণীর মানুষ হাশরের ময়দানে উঠবে, কেন উঠবে, কি কারণে উঠবে, দুনিয়াতে তারা কি অপরাধ করেছিল, কোন অপরাধ করার কারণে হাশরের ময়দানে তারা উঠবে আর তারা জান্নাতে যেতে পারবে না, এটা আমরা একটু বিস্তারিত জানতে চাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাশরের ময়দানে 1 নাম্বার গ্রুপের দল হবে, তারা হবে বানরের দল। জোরে বলেন কিসের দল? বানরের দল। সাহাবাই কেরাম আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাশরের ময়দানে বানরের রূপ ধারণ করে যারা উঠবে, দুনিয়াতে এদের অপরাধ কি ছিল? শুনবেন আপনারা? শুনতে রাজি আছেন? মুসলমান ভাইরা আমার খেয়াল করেন, হাশরের ময়দানে আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীদেরকে বলতেছে, সাহাবীরা, হাশরের ময়দানে 1 নাম্বার গ্রুপের দল হবে তারা দুনিয়ার জমিনের ভিতরে যারা মানুষের নামে গীবত করত এবং চগলখড়ি করত, এই সমস্ত মানুষরা হাশরের ময়দানে বানরের রূপ ধারণ করে উঠবে। জোরে কন্যা আউযুবিল্লাহ। কি রূপ ধারণ করে উঠবে? বানরের রূপ ধারণ করবে। অপরাধ কি? গীবত এবং চগলখড়ি। গীবত এবং চগলখড়ি তো আপনাদের অঞ্চলে নাই, আছে? আছে আছে আছে। চার স্টলে বসে শুরু করে দেয়, আরে ও ভোট দেওয়া যাবে না, মানুষ ভালো না। আবার দেখবেন আরেকজনকে বলতেছে, ধর পাগলা, ওর মতো ভালো মানুষ আছে, ভোটও কি দেওয়া লাগবে। এটা হচ্ছে চগলখোর। কি খোর? জোরে বলেন কি খোর? চগলখোর। আমার সম্পর্ক আপনার সম্পর্ক নষ্ট করে দেওয়ার জন্য যারা এ ধরনের কথা বলে, আমাকে বলে আরেকটা, আরেকজনকে বলে আরেকটা, এরা হচ্ছে নাম্বার ওয়ান চগলখোর। আল্লাহ পাক চগলখোরদেরকে আল্লাহর জান্নাত দেবে না। এরপরে হচ্ছে যারা গীবত করে। গীবত তো মাশাআল্লাহ এটা মা বোনদের ভিতরে একবারই নাই, আছে আছে। মহিলারা দেখবেন এক জায়গায় বসলে গীবত শুরু, কেমন শুনছো, কি হয়েছে রা? বলছে অমুক পাড়ার কলিমদ্দির মেয়ে সলিমদ্দির বেটার সাথে বের হয়ে গেছে। তুই কেমনে জানলো বল? আমি ওই বাড়ি থেকে এখনই আসলাম। বলে কি বলে না? জোরে বলেন, বলে কি বলে না? অথচ কিতাবের ভিতরে আসছে, আমি যদি কোনো বান্দার গীবত করি, এই যে আজকে আমাদের মাহফিলের সম্মানিত সভাপতি, আমি যদি সভাপতি সাহেবের নামে কোনো গীবত করি, কিতাবের ভিতরে আসছে সভাপতি সাহেবের যত পাপ সব আসলো আমার ঘাড়ে, আমার যত সওয়াব ছিল সব গেল সভাপতির ঘাড়ে। আমি জিতলাম না হারলাম? জোরে বলেন, জিতলাম না হারলাম? হেরে গেলাম। এজন্য গীবত এবং চগলখুরি থেকে আমরা বিরত থাকব। জোরে বলেন আমিন। মুসলমান বন্ধুরা আমার খেয়াল করেন, আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবীদেরকে বলতেছে, সাহাবীরা, হাসরের ময়দানে 2 নাম্বার গ্রুপ হবে তারা, তারা হলো উল্টামুখী মানুষ, মাথা থাকবে পায়ের দিকে, পা থাকবে মাথার দিকে, পেট থাকবে পিঠের দিকে, পিঠ থাকবে পেটের দিকে। তখন সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে বলতেছে, নবীজি আপনি জলদি করে বলেন, তাড়াতাড়ি বলেন, এই সমস্ত মানুষরা, যেই সমস্ত মানুষরা হাসরের ময়দানে উল্টোমুখী হয়ে উঠবে তাদের অপরাধ কি ছিল? তখন আল্লাহর নবী বলবেন, এই সমস্ত লোকরা দুনিয়াতে দুইটা অপরাধ করত। এক নাম্বার হলো তারা দুনিয়াতে সুদ খাইতো, 2 নাম্বার হলো তারা দুনিয়াতে ঘুষ খাইতো। জোরে কন্যা আউযুবিল্লাহ। সুদ ঘুষ আমাদের অঞ্চলে তো নাই, আছে অনেক এলাকায় বলে ইন্টারেস্ট, এটা সুদ না, ইন্টারেস্ট।
আমাদের অঞ্চলে তো নাই, আছে অনেক এলাকায় বলে ইন্টারেস্ট, ইন্টারেস্ট, কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠে? আমি শুনেছি অনেক এলাকায় নাকি সুদের হালখাতাও হয়।
আমি শুনেছি অনেক এলাকায় সুদের হালখাতাও হয়,
কথা বোঝা যায়? আমি শুনেছি, এটা দেখি নাই, অনেক এলাকায় নাকি সুদের হালখাতাও হয়।
আমি শুনেছি অনেক এলাকায়
নতুন খাতায় নাম বসান, পুরাতন খাতায় নাম কাটা দেয়, নতুন খাতায় নাম বসান, জিলেপি গরম তাড়াতাড়ি নিয়ে যান, এ ধরনের অনেক জায়গায় শোনা যায়।
নতুন খাতায় নাম বসান, জিলেপি গরম তাড়াতাড়ি নিয়ে অনেক জায়গায়।
আচ্ছা বলেন তো দেখি, সুদ খাওয়া ঘুষ খাওয়া এটা কোনো মুসলমানদের কাজ হতে পারে?
আচ্ছা বলেন তো দেখি, সুদ খাওয়া ঘুষ খাওয়া এটা মুসলমানদের কাজ হতে পারে?
জোরে বলেন, হতে পারে?
জোরে বলেন।
অথচ হাদিসের ভিতরে আসছে সুদ খাওয়া সর্বনিম্ন পাপ হচ্ছে মায়ের সাথে জেনা করা।
অথচ হাদিসের ভিতরে আসছে সুদ খাওয়া মায়ের সাথে জেনা করা।
জোরে বলেন কি করা?
জোরে বলেন কি করা?
মায়ের সাথে জেনা করা। এই সমস্ত কাজ অনেক মানুষ তার নির্দ্বিধায় করে যাচ্ছে।
মায়ের সাথে অনেক
আল্লাহ পাক এই কাজগুলো থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। জোরে বলেন আমিন।
সবাইকে হেফাজত
মুসলমান ভাইরা আমার, 3 নাম্বার গ্রুপ হলো, শুনতেছেন আপনারা?
ভাইরা আমার, নাম্বার গ্রুপ হলো, শুনতেছেন আপনারা?
বিরক্ত লাগতেছে নাকি? খারাপ লাগতেছে?
বিরক্ত লাগতেছে, খারাপ লাগতেছে?
3 নাম্বার গ্রুপ হলো সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে বলতেছে, নবীজি জলদি করে বলেন 3 নাম্বার গ্রুপ কারা হবে? আল্লাহ নবী বললেন 3 নাম্বার গ্রুপ যারা হাসরের ময়দানে উঠবে তারা হলো শুকরের দল। জোরে বলেন কিসের দল? শুকরের দল। সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলো, নবীজি জলদি করে বলেন এই সমস্ত মানুষের কি অপরাধ, যেই সমস্ত মানুষরা শুকরের রূপ ধারণ করে উঠবে? আল্লাহ নবী বললেন, সাহাবীরা, যেই সমস্ত মানুষরা দুনিয়ার জমিনের ভিতরে হারাম খাবে সেই সমস্ত মানুষরা হাসরের ময়দানে শুকরের রূপ ধারণ করে উঠবে। জোরে কি বলা যাবে না? আউযুবিল্লাহ। হারাম খোর আমাদের সমাজে আছে না নাই? আছে না? অনেক আছে। বাজারে গেছে, গিয়ে এই যে রমজান মাস ছিল, রমজান মাসেও মানুষ মিথ্যা কথা বলে, কি রকম কথা বলে। গেছে বাজারে গিয়ে বলতেছে, কে ভাই কলা কত করে হালি, কলা কত করে হালি? বলতেছে কলা 20 টাকা হালি। বলছে কি কন ভাই, ওই দোকান থেকে আমি শুনে আসলাম কলা 18 টাকা হালি। এখন ওই দোকানওয়ালা বলতেছে, আরে ভাই কি কন, আমার কেনাই পড়ছে 30 টাকা, আপনাকে তাও 20 টাকা দিয়ে দিবার চাচ্ছি। এরকম পাম পুশিং মারে কলা বিক্রি করে। এই টাকা দিয়ে আপনি খাবার খান, এটা হালাল না হারাম? জোরে বলেন, হারাম। এই ধরনের হারাম খাবার যারা খাবে তারা কোনোদিন আল্লাহর জান্নাত পাবে? জোরে বলেন, আল্লাহর জান্নাত পাবে? পাবে না। 4 নাম্বার, আপনারা কি কষ্ট পাচ্ছেন? আসলে আমি আলোচনা সিস্টেম করতে পারতেছি না, সময়ই অল্প, কথা বুঝতে পারতেছেন, এরকম তাড়াহুড়ো করে শেষ করতেছি। 4 নাম্বার গ্রুপ, মুসলমান ভাইরা আমার খেয়াল করেন, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছে, নবীজি তাড়াতাড়ি করে বলেন হাসরের ময়দানে 4 নাম্বার গ্রুপ কারা হবে? তখন আল্লাহর নবী বলছেন, হাসরের ময়দানে 4 নাম্বার গ্রুপের লোক যারা থাকবে তাদের জিহবাটা নাভির উপরে আসবে। তখন সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছে, নবীজি আপনি জলদি করে বলেন যেই সমস্ত মানুষরা হাসরের ময়দানে তাদের জিহবা নাভির উপরে আসবে তাদের অপরাধ কি ছিল? তখন এই লোকটা কোন আল্লাহ নবী বলবেন, সাহাবীরা তোমরা শুনে রাখো, দুনিয়ার জমিনের ভিতরে যেই সমস্ত মানুষরা আত্মীয় স্বজনদেরকে ঠকাইতো, ওয়ারিসদেরকে ঠকাইতো, সেই সমস্ত মানুষদের জিহবা নাভির উপরে আসবে। জোরে কন্যা আউযুবিল্লাহ। ওয়ারিসদেরকে ঠকায় এরকম মানুষ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বিশেষ করে যারা হজ করবার যায়, সব হাজি এক না। এখানে হাজি সাহেবরা থাকলে মন খারাপ করবে না, যদি আপনার ভিতরে থাকে তাহলে মন খারাপ করেন, কোনো সমস্যা নাই। আর আপনার ভিতরে যদি এই গুণটা না থাকে তাহলে মন খারাপ করলে আপনার গুনাহ হবে। এই হাজি সাহেবরা এই ভুলটা বেশি করে। দেখবেন হজে যাওয়ার আগে 20 বিঘা সম্পত্তি ছিল, 10 10 2 বেটাক লিখে দিছে, দিয়ে মেয়েকে বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে আসছে। আসার পর বলতেছে, মা, ও মা, মেয়ে এখন বলতেছে, বাপ রে বাপ তোমাকে জীবনে এইভাবে ডাকে না, নিশ্চয় কোনো ঘটনা ঘাবলা আছে, ডাল মে কুছ কালা।
মেয়ে এখন বলতেছে, বাপ জীবনে নিশ্চয়ই কোনো ঘটনা, নিশ্চয়ই কোনো ঘটনা, ডাল মে কুছ কালা।
তো
তো
এখন ওই মেয়ের পিঠের উপরে হাত বুলে দিয়ে বলতেছে, মা ভুল একটা করেই ফেলছি, কি আর করবা?
এখন পিঠের উপরে হাত তুলে পিঠের উপরে হাত ভুল একটা করেই ফেলছি, কি আর কি ভুল বলতেছে, হজে যাবো, সম্পত্তি
কি ভুল করছো? বলতেছে হজে যাব, 20 বিঘা সম্পত্তি ছিল, তোমার দুই ভাইয়ের নামে লিখে দিয়েছি, তোমার জন্য একটা দামি জিনিস রাখছি মা।
দামি জিনিস রাখছি।
কি দামি জিনিস?
কি দামি জিনিস?
বলতেছে কাবা ঘরের গিলাপ ধরে তোমার জন্য দোয়া করবো মা, এটা টাকা দেখি না বাবা না।
কাবা ঘরের গিলাফ টাকা দেখি না বাবা, না টাকা দেখি।
তখন মেয়ে এখন বলতেছে, বাবা দোয়ার যেহেতু এতই দাম, তো চারটা দোয়া ভাইয়ের জন্য রাখতে পারছিলেন না।
তখন মেয়ে ডাক্তার পাইছিলেন না।
কিরকম হাজি সাহেব আছে না নাই?
এরকম হাজি সাহেব আছে না?
জোরে বলেন আছে না না? আছে।
বলেন আছে না?
এই হাজি সাহেব হজ করতে গেছে।
এই হাজি সাহেব এই হজ করবার যাবার পরে শয়তানের একটা পাথর মারা লাগে কি লাগে না?
তো হজ করবার যাবার পরে শয়তানকে একটা পাথর মারা লাগে, মারা লাগে কি লাগে না? তো এই হাজি সাহেব যখন শয়তানকে পাথর মারে, ওই শয়তান দাঁত 32টা বের করে হাসে।
এই হাজি সাহেব যখন শয়তানকে শয়তান চেষ্টা বের করে হাসে, পাশের থেকে আরেক শয়তান বলে, হাসিস কি?
পাশের থেকে আরেক শয়তান কবে, হাসিসকে কি হয়েছে? বলতেছে হাসবো না, দেখ আমি শয়তান আমাকে পাথর মারতেছে, যাই পাথর মারতেছে আমার থেকে বড় শয়তান।
বলতেছে হাসবো না, আমি শয়তান, আমার আমার থেকে বড় শয়তান।
বলছে মানে কি হয়েছে? বলছে বাংলাদেশে ওর মেয়েকে ঠকায় আইসা আমাকে পাথর মারতেছে, আমিও এত বড় ভুল করি নাই, এই হাজি সাহেব যত বড় ভুল করে এখানে আসছে।
বলছে মানে কি? বাংলাদেশে মেয়েকে ঠকায় আইসা আমাকে পাথর, হাজি সাহেব যত বড় এখানে আসে, কথা বলেন ঠিক এরকম মানুষ করে কি করে না?
কথা বলেন ঠিক কিনা? এরকম মানুষ করে কি করে না? জোরে বলেন করে না? করে।
করে বলেন করে না?
আচ্ছা, মদিনায় যাবেন, একটু নিজেকে ফ্রেশ বানায় সেখানে নিয়ে যেতে হবে না?
করে না। আচ্ছা, মদিনায় যাবেন, সেখানে নিয়ে যেতে হবে।
কথা বলেন, মদিনায় যাওয়ার ইচ্ছা আপনাদের আছে?
কথা বলেন, মদিনায় যাওয়ার ইচ্ছা আপনাদের আছে?
কার কার আছে? দুটি হাত তুলে দেখান।
কার কার আছে? কার হাত তুলে দেখান, কার হাত তুলে দেখান।
সবার আছে?
সবার আছে?
আচ্ছা, মদিনা কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম, বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা যাইতাম।
সবার আছে।
মদিনা কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম, বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা যাইতাম। বলেন সবাই, কেউ চুপ থাকবেন না। বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা যাইতাম। মদিনায় মদিনা মনেতেই ভাবনা, মনেতেই বাসনা, মদিনা যাইতাম। আল্লাহু আকবার কোন, আরো জোরে কর আল্লাহু আকবার। মদিনা মদিনা মনেতেই ভাবনা, মনেতেই বাসনা, মদিনা যাইতাম। মদিনা পথের মরুর ধুলি, মদিনা পথের মরুর ধুলি, একবার পাইলে মোর গায়ে মাখিতাম, বারবার মন চাই মদিনা যাইতাম, আমরা বারবার মন চাই মদিনা যাইতাম। বলেন সবাই, কেউ চুপ থাকবেন না। বারবার মন চাই মদিনা যাইতাম, আমরা বারবার মন চাই মদিনা যাইতাম। মদিনায় শুয়ে আছে মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। মারহাবা কোন। মদিনায় শুয়ে আছে মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, একবার যদি মোর নবীরে পাইতাম, বারবার মন চাই মদিনা যাইতাম, আমরা বারবার মন চাই মদিনা যাইতাম। কারা কারা মদিনা যেতে আছেন হাত তুলে দেখান আল্লাহকে। বারবার মন চাই মদিনা যাইতাম, আমরা বারবার মন চাই মদিনা যাইতাম। মদিনা কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম, বারবার মন চাই মদিনা যাইতাম, আমরা বারবার মন চাই মদিনা যাইতাম। আল্লাহ পাক আমাদের সবাইকে মক্কা মদিনা জিয়ারত করার মতো তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। মনে আছে আপনাদের? কয় নাম্বার গেল? কয় নাম্বার গেছে? 4 নাম্বার গেছে। 5 নাম্বার, হাত পা কাটা মানুষ, হাত কাটা পা কাটা, হাতও কাটা পাও কাটা।
আপনি 5 নম্বরটা শেষ করে একটু গ্যাপ দিলে আমি বেদবি না হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওটা আগে বলছিলাম। আচ্ছা আচ্ছা, তো ওনাকে দিয়ে দেন তাহলে।
না না, আপনি 5 নম্বরটা শেষ করেন।
জি আচ্ছা, 5 নম্বর গ্রুপ যেটা, হাত কাটা পা কাটা। মুসলমান ভাইরা আমার খেয়াল করেন, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছে, নবীজি জলদি করে বলেন 5 নাম্বার গ্রুপ কারা? আল্লাহ নবী বললেন 5 নাম্বার গ্রুপ হবে তারা যাদের হাত কাটা পা কাটা। সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলো, নবীজি এই হাত পা কাটা মানুষ তারা, তাদের অপরাধ কি ছিল? আল্লাহ নবী বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, যেই সমস্ত মানুষ দুনিয়ার জমিনের ভিতরে তার মাকে মারতো, বাবাকে মারতো, এই সমস্ত মানুষরা হাসরের ময়দানে হাত পা কাটা অবস্থায় উঠবে। আর হাত পা কাটা যারা উঠবে হাসরের ময়দানে, তারা কোনোদিন আল্লাহর জান্নাত পাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
মা বাবাকে মারে এরকম সন্তান বাংলার জমিনে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। আমি দেখেছি এদেশে আপনাদের, আমাদের এই সারিয়াকান্দি থানার ভিতরে আমি দেখেছি বাপ বেটা, বাবা ছেলে দুইটা কথা কাটাকাটি হতেই পারে। আমি দেখেছি তার সন্তান তার বাবাকে রাগ করে এই যে গোস্ত কাটা দা আছে না, এই দা দিয়ে তার বাবার মাথায় আঘাত করতে গেছে, বাবা তার হাত দিয়ে যখন ওটা আটকাইতে গেছে, চারটা আঙ্গুল কেটে সেখানে পড়ে গেছে। শুনে রাখো যুবক, তুমি তোমার বাবার হাত কেটে দিয়েছ, আজ হোক কাল হোক তোমার সন্তান তোমার সাথেও ঠিকই আচরণ করবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য খুব সাবধান, বাবার সাথে ভালো আচরণ করবেন, মায়ের সাথে ভালো আচরণ করবে, আল্লাহ পাক তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আমাদের প্রধান অতিথি সাহেব উনি কিছু কথা বলবে, আপনারা তার কথা মনোযোগ দিয়ে শুনেন।
এটা দিব, এটা দিব না, এটা
এখন আমাদের এই জলসার প্রধান অতিথি কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জগলুল আহসান সাহেব, তাকে তার মূল্যবান কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বসে থেকে বলবো না দাঁড়ায় বলবো?
আলোচনা চলবে না শেষ করে দেব? জি ভাই, একটু কালেমা পড়ি, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়টা বলছিলাম? আচ্ছা, কয়টা বলছিলাম? পাঁচটা। মনে আছে আপনাদের? নাম্বার 6। 6 নাম্বার হচ্ছে অন্ধ মানুষ। হাসরের ময়দানে অন্ধ মানুষ উঠবে, কিছু অন্ধ মানুষ। সাহাবাই কেরাম আল্লাহ নবীকে জিজ্ঞাসা করবেন, হাসরের ময়দানে অন্ধ হয়ে যারা উঠবে তারা, তাদের অপরাধ কি ছিল? তখন আল্লাহ নবী বলবেন, মুসলমান ভাইরা আমার খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী তার সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছে, নবীজি আপনি জলদি করে বলেন 7 নাম্বার গ্রুপের লোক কারা হবে? তখন আল্লাহ নবী বললেন, 7 নাম্বার গ্রুপে থাকবে তারা দুনিয়ার জমিনের ভিতরে এতিম মিসকিনের ধন সম্পদ আত্মসাৎ করবে যারা। বলেন তো দেখি এরকম কিসিমের লোক আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এজন্য আমি আপনাদেরকে বলি, এতিমের সম্পদ আপনারা লুণ্ঠন করবেন না, এতিমের সম্পদ আপনারা নেবেন না। যদি এতিমের সম্পদ যদি আপনি খেয়ে ফেলেন, হাসরের ময়দানে আপনাকে কি করবে, বোবা এবং বধির হয়ে উঠতে হবে। এজন্য মুসলমানদের বলি, আপনারা এই এতিম মিসকিনের ধন সম্পদ আত্মসাৎ করবেন না। এতিমদের যদি ধন সম্পদ আত্মসাৎ করেন, তাহলে কিন্তু হাসরের ময়দানে আপনাকে বোবা এবং বধির হয়ে উঠতে হবে। কি হয়ে উঠতে হবে? বোবা এবং বধির হয়ে উঠতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এতিমের সম্পদ থেকে নিজেকে বিরত রাখার মতো তৌফিক দান করুন, সকলে বলে আমিন। 8 নাম্বার হলো মিথ্যা সাক্ষী। হাসরের ময়দানে একদল লোক উঠবে, তারা ফাঁসি দেওয়া অবস্থায়। কি দেওয়া অবস্থায়? ফাঁসি দেওয়া অবস্থায় একদল লোক উঠবে। তখন সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে জিজ্ঞাসা করবেন, এদের অপরাধ কি ছিল? তখন আল্লাহর নবী বলবেন, এদের অপরাধ ছিল দুনিয়াতে মিথ্যা সাক্ষী দিত। কি সাক্ষী দিত? মিথ্যা সাক্ষী দিত। কোরআনের পাখি আল্লামা সাইদিকে যারা মিথ্যা সাক্ষী দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিল, তাকে ইনজেকশন পুশ করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল, এতে যারা সাক্ষী দিয়েছে প্রত্যেকজন জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, সকলে বলেন আমিন। নাম্বার 9, খুব সংক্ষেপে আমি শেষ করে দিচ্ছি, সময় নাই। 9 নাম্বার হলো হাসরের ময়দানে মৃত ব্যক্তির দুর্গন্ধের চাইতে, আপনারা যখন কবর দিবেন, কবর দেওয়ার পর দেখবেন কিছুদিন যাওয়ার পর দেখবেন ওই লাশ থেকে একটা দুর্গন্ধ বের হয়। এই দুর্গন্ধের চাইতেও মারাত্মক দুর্গন্ধ, এর চাইতেও বেশি দুর্গন্ধযুক্ত শরীর নিয়ে হাসরের ময়দানে কিছু লোক উঠবে। তখন সাহাবাই কেরাম আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানে দুর্গন্ধযুক্ত শরীর নিয়ে যারা উঠবে তাদের অপরাধ কি ছিল? তখন আল্লাহ নবী বলবেন যে এদের অপরাধ ছিল দুনিয়াতে এই সমস্ত নারী পুরুষরা জেনা করত। জোরে কন্যা আউযুবিল্লাহ।
জেনা আমাদের সমাজে আছে না নাই?
সমাজ আছে না?
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
জেনা কোথায় থেকে হয়? পরকীয়ার থেকে শুরু হয়, বেপর্দার থেকে শুরু হয়।
পরকীয়ার থেকে শুরু, বেপর্দার থেকে শুরু।
এখনকার মেয়েদের তো চলাফেরার সাইজ একদমই ঠিক নেই, কথা বলেন ঠিক কিনা?
এখনকার সাইজ একদম, কথা বলেন।
জেনা কি শুধু জেনা করলেই হয়? হাত দ্বারা জেনা করা যায়, পা দ্বারা জেনা করা যায়, চোখ দ্বারা জেনা করা যায়।
হাত দ্বারা, পা দ্বারা, চোখ দ্বারা জেনা করা যায়, অবৈধ বেগানা নারীকে হাতের জেনা,
হাতের জেনা কি? অবৈধভাবে বেগানা নারীকে স্পর্শ করা হাতের জেনা। একটা বেপর্দা একটা নারী যাচ্ছে, চোখ দিয়ে দেখলাম এটা চোখের জেনা।
চোখের জেনা।
এরপরে যেই জায়গায় জেনার মতো কাজ হয় সেই জায়গায় পা দিয়ে হেঁটে গেলে এটা পায়ের জেনা।
এরপরে যেই জেনার মতো কাজ হয় সেই জায়গায় পা হেঁটে গেলে পায়ে।
এখন মেয়েরা বেপর্দাভাবে চলাফেরা করে।
মেয়েরা বেপরদা, আমি আমার ভাষায় রাস্তাঘাট মাথায় কাপড় দেয় না যারা,
আমি আমার ভাষায় বলি, রাস্তাঘাটে মাথায় কাপড় দেয় না যারা, বেহায়া বেহায়া নির্লজ্জ নারী হলো তারা।
বেহায়া নির্লজ্জ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেই মেয়েটার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই।
যেই মেয়েটা রাস্তাঘাটে কাপড় নাই, বুঝতে হবে সেই
কিছু মেয়ে নিজের দেহ পার্কেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়।
নিজের দেহ দেখা, নিজের দেহ দেখা।
লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেয়া যায়? লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেয়া যায়? কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগায় কত রং, রাস্তাঘাটে বাসে উঠে দেখায় কত ঢং। কথা কয় না। কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগায় কত রং, রাস্তাঘাটে বাসে উঠে দেখায় কত ঢং। এসব দেখে যুবকেরা বারবার তাকায়, এসব দেখে যুবকেরা বারবার তাকায়। লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেয়া যায়? লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেয়া যায়? যেই মেয়েটার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। যেই মেয়েটা জামা পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবা তুমি মালার কত জ্বালা। কথা কয় না। যেই মেয়েটা জামা পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবা তুমি পাখির কত জ্বালা। সেদিন শুধু কাঁদবে তুমি, সেদিন শুধু কাঁদবে তুমি, করিবে হাই হাই। লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেয়া যায়? লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? কথা বলেন ঠিক কিনা? এজন্য মা বোনদেরকে আমি বলবো, নিজের পোশাকটা মার্জিত করেন। আপনি বেপরদায় বের হওয়ার কারণে অসংখ্য যুবক আপনার দিকে তাকায়, আপনি তাকে জেনা করার সুযোগ দিলেন, তার চোখ দিয়ে জেনা হয়ে গেল, সে জাহান্নামে যাবে। আপনি তাকে সহযোগিতা করার কারণে আপনাকেও জাহান্নামে যেতে হবে। যেই সমস্ত নারী এবং পুরুষ জেনা করবে, জেনার কাজে সহযোগিতা করবে, জেনার কাজে হেল্প করবে, উভয়কে হাসরের ময়দানে দুর্গন্ধযুক্ত শরীর নিয়ে উঠতে হবে। আর এই দুর্গন্ধযুক্ত শরীর নিয়ে হাসরের ময়দানে উঠবে যারা, আল্লাহর জান্নাত কোনোদিন পাবে না তারা। 10 নম্বর, 10 নম্বর হলো হাশরের ময়দানে কিছু নারী পুরুষ উঠবে আগুনের পোশাক পরিহিত অবস্থায়।
10 হাসরের ময়দানে কিছু নারী আগুনের পোশাক কিসের পোশাক?
কিসের পোশাক? আগুনের পোশাক পরিহিত অবস্থায় উঠবে।
আগুনের পোশাক পরিহিত সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করবেন অপরাধ কি ছিল?
সাহাবাই কেরাম আল্লাহর নবীকে জিজ্ঞাসা করবেন এদের অপরাধ কি ছিল? তখন আল্লাহর নবী বলবেন এদের অপরাধ ছিল দুনিয়ার জমিনে পুরুষের পোশাক নারীরা পরতো, নারীদের পোশাক পুরুষরা পরতো।
বলবেন এদের অপরাধ ছিল দুনিয়ার পুরুষের পোশাক নারী, নারীদের পোশাক নারী।
বলেন তো দেখি এরকম সিস্টেম আমাদের সমাজে চালু আছে না নাই?
বলেন তো দেখি সমাজে চালু আছে না?
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না?
আছে।
আছে।
দেখবেন কোন একটা মানুষের তিনটা মেয়ে, এখন দুইটা মেয়ে বড় হয়ে গিয়েছে, ছোট একটা মেয়ে আছে, পুরুষের কাপড় তাকে পরায় দিচ্ছে।
দেখবেন দেখবেন দুইটা মেয়ে বড় হয়ে গেছে, ছোট একটা মেয়ে আছে, পুরুষের কাপড় তাকে পরায় দিচ্ছে।
প্রশ্ন যদি করা হয় এমনটা কেন করেছেন?
প্রশ্ন যদি করা হয় এমনটা কেন করেছেন?
বলে আমার দুইটা মেয়ে বড় হয়ে গেছে, একটা ছেলে সন্তান নাই, আমার এই মেয়েটাকে ছেলের পোশাক পরায় দেয়া মনকে সান্ত্বনা দেয়।
বলে আমার দুইটা মেয়ে বড় হয়ে গেছে, ছেলে সন্তান নাই, আমার এই মেয়েটাকে পোশাক পরায় দেয়া
মনকে সান্ত্বনা দেওয়া না, এটা জাহান্নামে যাওয়ার আলামত।
মনকে সান্ত্বনা
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান?
এই 10 শ্রেণীর মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবে না।
এই 10 আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবে না।
আমি খুব সংক্ষেপে বললাম, আলোচনা আজকে ওর খিচুড়ি হয়ে গেল, একেবারে খিচুড়ি।
আমি খুব সংক্ষেপে বললাম, আলোচনা খিচুড়ি একেবারে।
অনেকে হয়তো বলবেন হুজুর আলোচনার কিচ্ছু বোঝে না, এরকম করলে আলোচনা হবে কোথায় থেকে?
এরকম করে আলোচনা হবে
কথা বোঝে না, একবার খিচুড়ি মানে মূলে দিয়ে খিচুড়ি হয়ে গেল আজকের আলোচনা।
মূলে দেখি, মূলে আমাদের সবাইকে যতগুলো কথা বললাম এই কথাগুলো আমল তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সবাইকে যতগুলো কথা বললাম এই কথাগুলো আমল করার মতো তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
আপনারা মাদ্রাসায় দান করবেন, মাদ্রাসায় দান করলে বালা মুসিবত দূর হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা।